السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله. صدق الله العظيم. সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি সে মহান গরিয়ান রব্বুল আলামিনের দরবারে, যে যিনি আজ আমাদের মতো গুনাহগার বান্দাদেরকে এমন একটি পাক মজলিসে আসা এবং বসার তৌফিক দান করেছেন, সেই তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে জানাই, অত্যাচারিত মানুষের একমাত্র বিশ্বস্ত বন্ধু, বিশ্ব মানবতার শ্রেষ্ঠ রসুল রহমাতুল্লিল আলামিনের প্রতি জানাই অসংখ্য অগণিত ভক্তি ভর দরুদ ও সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এই সংগ্রামপুর আমিনা মাজিদা মাদ্রাসা ছাত্রদের উদ্যোগে আয়োজিত আঞ্জুমান ইসলাহুল ইসলামের সাপ্তাহিক প্রোগ্রামে উপস্থিত আমার পাশে বসে থাকা আসাতিজা কেরাম ও আমার সামনে বসে থাকা বিভিন্ন ক্লাসের সাথী ভাইয়েরা, প্রত্যেককে আমার এই অন্তর অন্তঃস্থল থেকে প্রীতি শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজ আমি আমার বক্তব্য দিকে ধাবিত হব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা সকলে জানি যে আজ থেকে 76 বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল অত্যাচারী তথা ইংরেজ শাসকের অধীনে। তাই ইস্ট ইন্ডিয়া কোম্পানি করে এই ভারতবর্ষে প্রবেশ করেছিল, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ব্যবসার নয়, বরং তাদের উদ্দেশ্য ছিল এই ভারতবর্ষের মাল ধন দৌলত শোষণ করে নিজের দেশে নিয়ে যাওয়া। ক্রমশ তারা তাদের উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে লাগলো। সুতরাং তারা ভারতবর্ষের ধন দৌলত, মাল টাকা পয়সা শোষণ করে নিজের দেশে নিয়ে গেল। তারা ভারতবর্ষের মাল ধন দৌলত টাকা শোষণ করে ক্ষান্ত হয়নি, বরং তারা ভারতবর্ষের মানুষের প্রতি নির্যাতন, অন্যায়, অত্যাচার, অবিচার করতে শুরু করলো। প্রতি গাড়ি পিছু 2.5 টাকা করে কর বসাতো এবং নীল চাষ করতে বাধ্য করতো। এবং তারা এই ঘোষণা করেছিল যে ভারতবর্ষের মানুষেরা, এরা জন্মগত হিসেবে হবে ভারতীয়, তবে এদের আইন কানুন নিয়ম কানুন হবে, আইন কানুন নিয়ম নীতি হবে কৃষ্টির কালচার ব্রিটিশের মতো, এবং তাদের আর ধর্মীয় স্বাধীনতা দেওয়া হবে না। সেই চ্যালেঞ্জের মোকাবেলা করতে বিশ্ববিখ্যাত পণ্ডিত শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জিহাদের, রহমাতুল্লাহ আলাইহি উচ্চ কণ্ঠে জিহাদি ফতোয়া ঘোষণা করেন এবং তখন থেকে শুরু হয়ে গেল সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ। তাই 1757 খ্রিস্টাব্দে ভারত বিখ্যাত বুজুর্গ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে অনেক আলেম ওলামাগণ তাদের তোপ কামান অস্ত্র শস্ত্র ছিনিয়ে নিয়েছিল। সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করেছিল যে, যে সমস্ত মুসলমানের মাথায় আছে টুপি, পরনে আছে লম্বা জামা, মুখে আছে দাড়ি, তাদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। সেই সময় প্রশাসনরা প্রায় 1-2 সপ্তাহের মধ্যে প্রায় 2 লক্ষ মুসলমান, যাদের মাথায় ছিল টুপি, পরনে ছিল লম্বা জামা, মুখে ছিল দাড়ি, তাদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল। বন্ধুগণ, তার 1664 খ্রিস্টাব্দ থেকে 1867 খ্রিস্টাব্দ পর্যন্ত 14,000 আলেম ওলামাকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল। দিল্লি চাঁদনি চক থেকে খাইবার পর্যন্ত সড়ক চলে গেছে এবং তার দুপাশে এমন কোনো বৃক্ষ ছিল না যে বৃক্ষে কোনো আলেম ওলামাকে ফাঁসি দেওয়া হয়নি। এবং সেই সময় দেখা গেল যে এই ভারতবর্ষে আলেম ওলামার সংখ্যা আর খুব বেশি নেই। সাম্রাজ্যবাদী ব্রিটিশরা এই ভারতবর্ষে আলেম ওলামাকে নির্মূল করে দিয়েছে এবং মসজিদ মাদ্রাসাগুলোকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। তার কয়েক বছর পর, অর্থাৎ স্বাধীনতার পূর্বে হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে ফতোয়া জারি করেছিলেন যে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে সাহায্য করা, ওদের অধীনে চাকরি করা হারাম। তার কারণে ইংরেজ শাসকরা হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে গুলি অর্ডার ঘোষণা করে দিল এবং তার কিছুদিন পর করাচিতে এক বিশাল পরিমাণ সমাবেশ ডাকা হয়েছিল ইংরেজ শাসকের বিরুদ্ধে। সেই সমাবেশে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কয়েক লক্ষ জনগণ সমবেত হয়েছিলেন এবং প্রত্যেকেই ভেবেছিলেন যেখানে হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি আসবেন না, কারণ হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে ইংরেজ শাসকের তরফ থেকে গুলি অর্ডার দেওয়া হয়েছে। কিন্তু সমাবেশ শুরু হবার কিছুক্ষণ পূর্বে হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি নিজের জানের পরোয়া না করে হাতে কাপড়ের কাপড় নিয়ে কবিতা পড়তে পড়তে স্টেজে উঠে গেলেন এবং সবাই হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে দেখে আশ্চর্য হয়ে গেল। তারপর হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি অত্যাচারী জালিম শাসকের বিরুদ্ধে বক্তব্য শুরু করে দিলেন। তখন চতুর্দিক থেকে ইংরেজ শাসকের গুলি চালাতে আরম্ভ করলো, কিন্তু আল্লাহ পাকের কি কারিশমা দেখুন, একটি গুলিও হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে স্পর্শ করলো না। সুবহানাল্লাহ বিহামদিহি। এই ঘটনা দেখে ইংরেজ প্রশাসকরা হতভম্ব হয়ে গেল এবং সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সকলে নিজ নিজ বুকের তরতাজা রক্তকে ঢেলে দিয়ে এই ভারতবর্ষের মাটিকে রক্তে রক্তাক্ত করে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে করে এই পরাধীন ভারতে স্বাধীন ভারতের পতাকা উত্তোলন করেছিলেন। যেহেতু আমরা স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক হিসাবে 15ই আগস্ট উদযাপন করে থাকি, তা আমি অন্তর থেকে সেই সমস্ত বিপ্লবীকে জানাই আমার অন্তর থেকে প্রাণ ঢালা ভালোবাসা ও শুভেচ্ছা এবং সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সকলকে জানাই সাধুবাদ। কিন্তু বড়ই দুঃখের বিষয়, পরিতাপের বিষয় হলো, যারা এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নিজের সন্তানকে এতিম করেছিলেন, যারা এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নিজের স্ত্রীকে বিধবা করেছিলেন, যারা এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন, আজও যদি এই ভারতবর্ষের মাটি নিংড়ানো যায়, তাহলে তাদের রক্ত আজও টপকে টপকে পড়বে। কিন্তু দুঃখের কথা হলো, তাদের নাম আজ বর্তমান ইতিহাসে বিদ্যমান নেই। তা আমি সেই সমস্ত বিকৃতকারী ঐতিহাসিকদেরকে বলতে চাই, তারা যত এই সত্য ইতিহাসকে চেপে রাখার চেষ্টা করুক না কেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, তারা কখনোই পারবে না। কারণ আজ থেকে 1500 বছর পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে বলেন, "আল হাক্কু নূরুন ওয়াল কুফরু বাতিলুন, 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 ওয়াল কুফরু যুলমাত।" অর্থাৎ সত্য হলো দিবালোকের ন্যায়, আর মিথ্যা হলো অন্ধকারের ন্যায়। এবং সেই জন্য অন্ধকার কখনো দিবালোককে গ্রাস করতে পারে না, কিন্তু সত্যবাদী অন্ধকারকে গ্রাস করে নেয়। তাই এই সত্য ইতিহাসকে আপনারা মিথ্যে ইতিহাস দিয়ে কখনোই ঢাকা দিতে পারবেন না। এই একদিন একদিন এর প্রকাশ হবে ইনশাআল্লাহ। এই বলে আজ আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম। আল্লাহ রব্বুল আমাকে এবং আপনাদেরকে যত শ্রবণ করে নিলেন, তার থেকে যেন বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আজ আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।